নদীর মধ্যে পরীদের জাদুকরি জগৎ। সোহানলাল তার দুই মেয়ের সাথে কন্দুরনগর নামক একটি ছোট্ট শহরে থাকতেন। সোহানলালের ছোট মেয়ে ছিল খুবই সুন্দরী এবং প্রতিভাবান। সোহানলাল তার ছোট মেয়েকে তার বড় মেয়ের চেয়েও বেশি ভালোবাসেন। একদিন,
আরে, আমার দুই প্রিয় মেয়ে কোথায়? দেখো, আমি তোমাদের দুজনের জন্য বড় শহর থেকে অনেক ভালো জিনিস এনেছি।
সোহানলালের কণ্ঠস্বর শুনে তার বড় মেয়ে রিমা এসে বলে, ও বাবা, তুমি এসেছো? বড় শহর থেকে আমার জন্য কি এনেছো দেখাও।
দেখো রিমা মেয়ে, আমি তোমার জন্য কত সুন্দর কাচের চুড়ি এনেছি। তুমি কাচের চুড়ি খুব পছন্দ করো, তাই না?
হ্যাঁ বাবা, আমি এগুলো পছন্দ করি, কিন্তু এই চুড়িগুলোর পরিবর্তে তুমি কি আমাকে তোমার ব্যাগে দেখা যাচ্ছে এমন নেল পলিশ দিতে পারো?
না রিমা মেয়ে, আমি রাইসার জন্য এই নেল পলিশ এনেছি। সে নেল পলিশ খুব পছন্দ করে, সে অনেকবার আমার কাছে এটা চেয়েছিল।
সোহানলালের কথা শুনে তার বড় মেয়ে রিমা রাগে লাল হয়ে যায়। ঠিক তখনই রাইসাও বেরিয়ে আসে। ও বাবা, তুমি এসেছো? আমার প্রিয় বাবা, তুমি আসতে এত দেরি করেছো কেন?
ওহো রাইসা মেয়ে, দেখো আমি বড় শহর থেকে তোমার জন্য কি এনেছি। আমি তোমার জন্য এই নেল পলিশ এনেছি। তুমি নেল পলিশ লাগাতে খুব পছন্দ করো, তাই না?
রাইসা তার প্রিয় নেল পলিশ দেখে খুব খুশি হয়। সত্যি বাবা, এটা খুব সুন্দর। আমি এটা পরে আমার বন্ধুর বিয়েতে যাব। তুমি আমাকে আমার বন্ধুর বিয়েতে নিয়ে যাবে, তাই না?
না মেয়ে, যখন তোমার বন্ধুর বিয়ে হবে তখন আমার খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, তাই আমি বাড়িতে থাকবো না। তুমি তোমার বড় বোন রিমার সাথে যাও।
এরপরে রাইসা নেল পলিশ নিয়ে তার ঘরে চলে যায় এবং সোহানলালও সেখান থেকে চলে যায়। সেখানে দাঁড়িয়ে থাকা রিমা সম্পূর্ণ রাগে পড়ে ছাই হয়ে গেল। বাবা তার রাইসা মেয়েকে সবচেয়ে ভালো এবং দামি জিনিসটা দিয়েছেন। বাবা সবসময় এমনটা করেছেন। আমি জানি না কেন তিনি তার ছোট মেয়েকে বেশি ভালোবাসেন, কিন্তু এখন আমি তাকে ছেড়ে দেব না। তাকে একটা শিক্ষা দেওয়া খুবই জরুরি। রিমা রাগ করে তার ঘরে চলে যায়। রাইসা তার বন্ধুর বিয়ের দিন খুব সুন্দর পোশাক পরে এবং সেই নেল পলিশও লাগায়। এইসব পরে রাইসাকে খুব সুন্দর দেখাচ্ছিল। এটা দেখে রিমা খুব রেগে যায়। তারপর দুই বোনই রাইসার বন্ধুর বিয়েতে যেতে শুরু করে। তারপর রিমা বলে, আমার মনে হয় আমাদের জঙ্গলের মধ্য দিয়ে যাওয়া উচিত। জঙ্গলের পথ ছোট, এভাবে আমরা দ্রুত তোমার বন্ধুর বাড়িতে পৌঁছে যাব। কিন্তু দিদি, ওই জঙ্গলটা খুব ভয়ঙ্কর। আমার মনে হয় না আমাদের জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া উচিত। গ্রামবাসীরা বলে যে এই জঙ্গলটা খুব বিপজ্জনক।
আমি তোমাকে যা বলেছি তাই করো, তোমার অতিরিক্ত বুদ্ধি ব্যবহার করো না। আমি তোমাকে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যেতে বলেছিলাম, তার মানে তোমাকে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যেতে হবে, না হলে আমি ফিরে যাব। আমি যাব না। এই বলে রিমা এগিয়ে যায়। রাইসাকে তার পিছু পিছু যেতে হয়, যদিও সে যেতে চায় না। জঙ্গলের মাঝেখানে পৌঁছে রিমা তাকে বলে, রাইসা, আমার খুব তৃষ্ণা লাগছে, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করো, আমি জল খাবো এবং ফিরে আসবো। এই বলে রিমা সেখান থেকে চলে যায়। অনেক সময় কেটে যায়, কিন্তু রিমা ফিরে আসে না। রাইসা রিমার জন্য চিন্তা করতে থাকে। সে রিমার খোঁজে এগিয়ে যেতে থাকে। সন্ধ্যা হতে থাকে, কিন্তু রাইসা কোথাও রিমাকে খুঁজে পায় না। এই সবই তার পরিকল্পনা ছিল। রিমা রাইসাকে জঙ্গলে একা রেখে বাড়িতে ফিরে গিয়েছিল। রাত যত ঘনিয়ে আসছিল, রাইসা খুব ভয় পেয়ে যাচ্ছিল। ভয়ে রাইসা কাঁদতে শুরু করে। ঠিক তখনই রাইসা শুনতে পেল কেউ হাসছে। কিছুক্ষণ পর রাইসা দেখতে পায় যে কালো শাড়ি পরে একজন ভয়ঙ্কর বৃদ্ধা তার দিকে ছুটে আসছে। সেই ভয়ঙ্কর বৃদ্ধাকে দেখে রাইসা দৌড়াতে শুরু করে এবং সেই বৃদ্ধা তার পেছনে পেছনে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে রাইসা একটা নদীতে ঝাঁপ দেয়। অনেকক্ষণ পর চোখ খুলে সে নিজেকে এক অসাধারণ জগতে আবিষ্কার করে, যেখানে বিভিন্ন ধরনের গাছ গাছপালা ফুল ছিল এবং কাছেই ছিল একটি খুব সুন্দর নদী। এসব দেখে রাইসা খুব অবাক হয়। আমি কোথায় গিয়েছিলাম? এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। রাইসা নদীর তীরে বসে সেই জায়গাটার দিকে তাকাতে শুরু করে। কিছুক্ষণ পর রাইসার খুব তৃষ্ণা লাগে এবং সে নদীর জল পান করে। রাইসা সেই নদীর জল পান করার সাথে সাথে সেখানে একটি খুব সুন্দরী পরী এসে বলে, পরীদের এই জাদুকরী জগতে আপনাকে স্বাগতম। রাইসা পরীকে দেখে হতবাক হয়, কারণ আজ পর্যন্ত সে কেবল পরীদের কথাই শুনেছিল, কিন্তু আজ সে নিজের চোখে পরীকে দেখছে। আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সামনে একটা পরী দাঁড়িয়ে আছে। তুমি কি সত্যিই পরী, নাকি আমি স্বপ্ন দেখছি কোনো? না রাইসা, তুমি স্বপ্ন দেখছো না। আমার নাম মিষ্টি পরী, আর এটা পরীদের জাদুকরী জগৎ। সবাই এই পৃথিবীতে আসতে পারে না। যাদের হৃদয় খুব পরিষ্কার তারাই এই পৃথিবীতে আসতে পারে। পরী, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আমি আমার বাড়িতে ফিরে যেতে চাই। যে ব্যক্তি আসে সে ইচ্ছা মতো আসতে পারে, কিন্তু সে আমার ইচ্ছা মতো যেতে পারে না। অন্য কেউ এখানে এসে এই নদীর জল পান না করা পর্যন্ত তুমি এই পৃথিবী ছেড়ে যেতে পারবে না। তোমাকে তার জন্য অপেক্ষা করতে হবে এবং সে না আসা পর্যন্ত তোমাকে এই বনে তার জন্য অপেক্ষা করতে হবে।
ঠিক আছে বলে রাইসা সেখানে বসে বিশ্রাম নিতে শুরু করে। তারপর পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ পর রাইসা বলে, আমার খুব ক্ষুধা লেগেছে, এখন আমার কি করা উচিত? আমি জানি না আমি এই পৃথিবীতে খাবার পাবো কিনা। রাইসা কেবল এতটুকুই বলে তারপর পরী তার সামনে উপস্থিত হয় এবং সে রাইসার জন্য অনেক ধরনের খাবার প্রকাশ করে। সুস্বাদু খাবার খেয়ে রাইসা খুব খুশি হয়। এভাবে অনেক সময় কেটে যায়। রাইসার যা যা প্রয়োজন ছিল পরী তাকে সবই দিত। একদিন রাইসা ঘুমাচ্ছিল, হঠাৎ সে কারো কান্নার শব্দ শুনতে পেল। রাইসার চোখ খুলে গেল। ওহ, এটা কার কণ্ঠস্বর? মনে হচ্ছে যার জন্য আমি অপেক্ষা করছিলাম সে এসে গেছে। রাইসা চারপাশে তাকিয়ে দেখে একজন খুব সুন্দর রাজপুত্র, যার শরীরে কিছু ক্ষত ছিল এবং সে ব্যথায় কাতরাচ্ছিল। রাইসা তার কাছে দৌড়ে গিয়ে বলে, কি হয়েছে? তুমি এখানে কিভাবে এসেছো এবং কিভাবে আঘাত পেয়েছো এবং তুমি কে?
আমি ভানগড়ের রাজপুত্র। আমি বনে শিকার করতে এসেছিলাম। তখন একটি সিংহ আমাকে তাড়া করতে শুরু করে। ভয়ে আমি নদীতে ঝাঁপিয়ে পড়ি এবং সেখান থেকে সোজা এখানে পড়ে যাই। এই ক্ষতগুলো সিংহ আমাকে দিয়েছে।
তুমি এখানে এসেছো এটাই ভালো, নইলে সেই সিংহ তোমাকে খেয়ে ফেলতো। তুমি জানো এটা একটা জাদুর শহর। ঠিক যেমন তুমি এখানে এসেছো আমিও এখানে এসেছি। যদি তুমি আমার কথা বিশ্বাস না করো তাহলে অপেক্ষা করো। তারপর রাইসা মিষ্টি পরীকে ডাকে। পরী তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়। পরীকে দেখে রাজপুত্র অবাক হয়ে যায়। তারপর মিষ্টি পরী প্রিন্সকে সবকিছু বলে এবং আরো বলে যে রাইসা এতদিন ধরে তার জন্যই অপেক্ষা করছে। তুমি অপেক্ষা করো, আমি তোমার জন্য নদী থেকে জল নিয়ে আসছি। পান করার পর আমরা দুজনে এখান থেকে আমাদের নিজ নিজ বাড়িতে যেতে পারবে। রাইসা দ্রুত নদী থেকে জল নিয়ে আসে। প্রিন্স জল পান করার সাথে সাথেই তার সমস্ত ক্ষত সেরে যায়। তারপর পরী তাকে বলে যে পরীদের এই জাদুকরী জগতে কেবল ভালো এবং পরিষ্কার হৃদয়ের লোকেরাই আসতে পারে। তোমাদের দুজনের হৃদয় খুব পরিষ্কার, তোমরা দুজনেই তোমাদের পৃথিবীতে যেতে পারো এখন। তারা চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করার সাথে সাথে তারা দুজনেই রাইসার বাড়ির সামনে এসে দাঁড়ালো। আরে, এটা আমার বাড়ি! বাবা বাবা, দেখো আমি এসেছি। রাইসা তার বাবার কাছে দৌড়ে গেল। তার বাবা তাকে দেখে খুব খুশি।
আমি এতদিন ধরে উঠোনে এভাবে বসে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
শব্দ শুনে রিমা বেরিয়ে আসে। রাইসাকে দেখে সে খুব ভয় পেয়ে যায়। সে ভাবে রাইসা এখন তার বাবাকে সবকিছু বলে দেবে এবং তার বাবা তাকে অনেক তিরস্কার করবে, কিন্তু রাইসা মোটেও তা করে না।
বাবা, আমি বনে দিদির পেছনে পেছনে ছিলাম। দিদি জল খেতে গিয়েছিলে এবং আমি ভুল পথে চলে গিয়েছিলাম। সব আমার দোষ। আমি সেই বনে হারিয়ে গিয়েছিলাম। তারপর এই রাজপুত্র আমাকে সেখান থেকে বের করে আনে। রিমা যখন রাইসার মুখ থেকে এই সব শুনে তখন সে বুঝতে পারে তার বোন তাকে ভালোবাসে, কিন্তু সে তার বোনকে ভালোবাসেনি। রিমা দৌড়ে গিয়ে তার বোনের কাছে ক্ষমা চাইতে শুরু করে। ঠিক আছে দিদি, এটা তোমার দোষ নয় এবং তোমার আমার কাছে ক্ষমা চাওয়া উচিত নয়। রাইসা তার পরিবারের প্রতি এবং তার সৌন্দর্যের প্রতি ভালো স্বভাব দেখে রাজপুত্র তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। রাইসা রাজপুত্রকে বিয়ে করতে হ্যাঁ বলে এবং কয়েকদিনের মধ্যেই সে রাজপুত্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। রাইসা রাজপুত্রকে বিয়ে করার পর তার শ্বশুরবাড়িতেই সুখে জীবনযাপন করতে শুরু করেছে। আমাদের গল্পটি আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে। আল্লাহ হাফিজ।